বিসমিল্লাহির রহমানির রহিম। এটা সৌদি আরবের বিখ্যাত গাওয়া, হয়তো বলবো না, আমার সৌদি আরবে কেউ থাকে না। আমি উমরা করতে গিয়েছি এবছর রমজান মাসে, তখন ওইখান থেকে নেওয়া আসা। কারণ কাবা শরীফে আমি হারামে খেয়ে খুবই মজা পাইছি ওটার জন্য। এখানে আমি পানি নিয়েছি, পানি দেওয়ার সাথে সাথে আমি এলাচি দিয়ে দিয়েছি দুইটা। যখন পানিটা উতরে গিয়েছে তখন আমি 2 চামচ গাওয়া নিয়েছি। এভাবে আপনি যারা চিনি খাবেন চিনি অ্যাড করবেন, আমি চিনি অ্যাড করি নাই। এভাবে ওরা খায় লিকুইড। তো আমার মেয়ে বলতেছে যে আম্মু আমি এভাবে খাবো না, এটাতে চিনি দিলেও খাবো না, তুমি আমাকে একটু আমাদের চায়ের মতো করে দাও। তো আমার বাসায় তরল দুধ ছিল, এটার সাথে আমি তরল দুধ, আবার আমার গেস্ট আসছে, ওটার সাথে আমি তরল দুধ অ্যাড করছি। করার পর আমাদের 2 চামচ চা পাতি পালাই দিয়েছি। তারপর দেখেন কি সুন্দর কালার। আর যে চিনি খাবে তাকে সমপরিমাণ চিনি দিয়েছি। এই কিন্তু একটা কথা, ওদের খুবই মজা এবং এটার সাথে এভাবে বলাতে অনেকে বলছেন যে কেমন যে হয়েছে না আব্বা, খুবই ভালো ভাইয়া, খুব ভালো এবং খুবই ওইখানকে খাওয়ার মতনই হয়ে।